হ্যাঁ, ওপর ওয়ালা আপনার জন্য টাকা পাঠিয়েছে তাই আপনাকে দিয়ে গেলাম। হাঁটাটা দেখতে পাচ্ছেন রাস্তা কিন্তু টোটালি অন্ধভাবে হাঁটছে, যে কোনো আইডিয়ার উপরে চলছে আর কি। সাগর পাড়ায় আপনি কি চোখে দেখতে পান না?
হ্যাঁ।
ভিক্ষা করে কত টাকা হয়
না, কত টাকা হয় কি দেখো
নেবেন? কত টাকা হয় তাহলে আপনি আমাকে বলেন, তাহলে আমি ভিক্ষা দেবো, মেলা দিব, অল্প করে না।
হয়, এক আধশো হয়।
প্রতিদিন এক আধশো হয়। আপনি কি চোখে দেখতে পান না?
না।
চোখটা দেখাও। ওনার চোখে দেখা, চোখ মানে চোখের অবস্থা দেখতে পাচ্ছেন, উনি যা অন্ধ, তারপর উনি এভাবে ভিক্ষা করে বেড়ায়। তো যে প্রতিদিন এক আধশো টাকা করে হয়। বাড়িতে ছেলে পিলে নাই?
না।
বিয়ে করেননি? ও, ছেলে পিলে নাই, যে এখন শুধু ভিক্ষা করে দিন যায়, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ডেলি এক আধশো। আপনার যদি আমি একশো টাকা দিই তাহলে হবে?
হ্যাঁ, দেন, দিতে পারলে।
আজকে যদি আপনি আজকে কিন্তু ভিক্ষা করতে পারবেন না, আজকে আপনার টোটাল ভিক্ষার টাকা আমি দিয়ে দেবো। বাড়ি যাবেন সোজা এখন?
না, আমি এই দিকে একটু যাবো, ওই একটা দোকানে।
কি করতে যাবেন? হ্যাঁ, সে আপনার কাজ থাকলে কাজে যাবেন, কিন্তু আজকে আপনি রেস্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, একটু কাজে কাজ আছে, কাজে যাব।
ঠিক আছে, কাজ করবেন, কিন্তু আজকে আপনি রেস্ট করবেন। আপনার যে প্রতিদিন ভিক্ষা করে যেটা হয় আমি আপনাকে আজকে সেটা দিব।
ওই ওইটা ওই ওখানে
কত টাকা হয় বলেন, আপনাকে আমি তত টাকা দিব।
আমার আমি বেড়াতে পারলে ওই যা হয় হয়।
একশো দেড়শো টাকা, তাই তো?
হ্যাঁ, একশো হয়।
একশো টাকা দেড়শো টাকা, এর বেশি হয় না, তাই তো?
না, কোনদিন পঞ্চাশও হয়, ঠিক নাই।
আচ্ছা, মানে পঞ্চাশ হয়। আচ্ছা, আমি আপনাকে আজকে ভিক্ষার টাকাটা দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, আমি
কিন্তু আজকে আপনি আর ভিক্ষা করতে পারবেন না। তো টাকা চিনতে পারেন? ধরেন এটা কত টাকা দেখেন দেখি, চিনতে পারছেন কি দেখেন আগে, ভালো করে বলতে পারলে আরো বেশি দিব, বলতে পারলে বেশি দিব।
একশো টাকা,
কত টাকা ওটা?
একশো।
একশো টাকা?
হ্যাঁ।
তাহলে আপনি বলতে পারলেন না, তাহলে তো টাকা কমে যাবে।
কত তাহলে?
এটা কত টাকা একবার বলেন, আরেকবার চান্স দিলাম।
পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। দেখ বলতে পেরেছেন, তাহলে পঞ্চাশ টাকা যেহেতু বলতে পারলেন, তাহলে আপনার জন্য এটা ধরেন।
হ্যাঁ,
এটা কত টাকা বলেন, তাহলে আরো দেওয়া হবে।
এটাও পঞ্চাশ।
এটা পঞ্চাশ।
হ্যাঁ,
আপনি না দেখে কিভাবে বলছেন, কি করে বুঝতে পারছেন আপনি?
এই যে পঞ্চাশ। হ্যাঁ, বুঝতে পারি।
হ্যাঁ, আপনার কি আছে, আইডিয়া আছে?
হ্যাঁ হ্যাঁ, দেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে পঞ্চাশ বলতে পারলেন, তাহলে আর পঞ্চাশ দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবো।
দিলে ভালো লাগবে, খুশি হবেন।
এটাও পঞ্চাশ।
যাক, আপনার তো আইডিয়া আছে, তো ঠিক আছে। আপনার আজকের জন্য, আজকে ভিক্ষার টাকা আপনাকে আপনি দেড়শো টাকা দিলাম, আর সঙ্গে আর একটা আপনার জন্য, এটা আপনি ভিক্ষার জন্য না, এটা আপনি বাড়িতে যাবেন তার জন্য ধরেন।
খাবেন।
চাচা, এনাকে তো আমি দিচ্ছি, এর জন্য ভালো হচ্ছে, এটা ভালো লাগার বিষয় না।
হ্যাঁ, ভালো লাগা বিষয়।
হ্যাঁ, তো উনি কিন্তু অন্ধ, অন্ধ উনি না।
অন্ধ মানুষ দেখতে পাচ্ছে না।
দান চাচি, আরো দিব, আপনি নেবেন না?
অন্ধ
আর নেবেন না? এ বাড়ি কোথায় না চিনেন আপনি?
যাতায়াত আছে, বাড়ি সাগরপাড়ায়।
সাগর বাড়ি না? এদিকে এদিকে ভিক্ষা করে বেড়ায়।
হ্যাঁ, এদিকে যায়, নতাপাড়া পর্যন্ত যাই, যাই বাড়ি যাই।
হ্যাঁ, ওই ওই কখন দোকান আছে, বাইরে উনি বাড়ি চলে যায়। হইলো হইলো, না হইলো না হইলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি আজকে যদি বাড়ি যান, আমি কিন্তু আপনার পিছন পিছনে ফলো করবো, ঠিক আছে?
আমি
যে আপনি শুধু ওই দোকানে বিস্কুট খাবেন অতটুকু আপনি ফলো করবো, তারপরে গাড়িতে উঠে চলে যাবেন। তার জন্য আপনাকে খুশি মনে আরো পঞ্চাশ টাকা দিলাম আমি। হ্যাঁ, তো এটা বাড়ি যাওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ,
আর এটা আপনার সারাদিনের ইনকাম দিলাম, ঠিক আছে?
তাহলে মোট আমার দুশো টাকা।
মোট কত হলো? দুশো টাকা হলো। হ্যাঁ, আচ্ছা, এবার খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো থাকেন, ঠাকুর আপনার ভালো রাখুক।
আচ্ছা,
আমি যেন এই এই আইলে যেন ভিক্ষা পাই, দেখা হইলে ভিক্ষা যেতাম পা পাবো। ঠাকুর আপনার এই কথাই বললাম আমি।
হ্যাঁ, খুব না আপনি,
ঠাকুর ঠাকুর
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসি। হ্যাঁ হ্যাঁ, ওপরওয়ালা আপনার জন্য টাকা পাঠিয়েছে তাই আপনাকে দিয়ে গেলাম, ঠিক আছে?
তাই ঠাকুর।
আচ্ছা, তাহলে কিন্তু ভিক্ষা করবেন না কিন্তু, চলে গেলাম। আচ্ছা, যাই হোক, আপনারা যদি এরকম প্রাপ্য ব্যক্তিদেরকে, মানে আপনারা যদি প্রাপ্য ব্যক্তিদের সঙ্গে মানে ওনাদেরকে এনাদের কাছে আমি যেভাবে পৌঁছে দিচ্ছি আপনাদের দেওয়া টাকাগুলো, তো আপনার চেষ্টা করবেন এভাবে পাশে থাকার, পেজটাকে ফলো করার এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করার। আমি চাই এরকম প্রাপ্য আর কি, যারা দেখতে পাচ্ছেন কিভাবে হাঁটছে, ওনার হাঁটাটা দেখতে পাচ্ছেন, উনি রাস্তা কিন্তু টোটালি অন্ধভাবে হাঁটছে, যেমন আইডিয়ার উপরে চলছে আর কি। এরকম প্রাপ্য ব্যক্তিদের কাছে আমরা পৌঁছাতে চাই।
লাঠিটা হয়েছে
তো লাঠিটাই ওর কি
ওর লাঠিটা হয়েছে মেন, লাঠিটার শত্রুতে যাচ্ছে, মানে এদিকে গেলে কাঁচা হলে বুঝতে পারবে, পাকাতে গেলে ঠক ঠক করবে।
লাঠিটাই মেন। আচ্ছা, হ্যাঁ, তাই আমি চাই, আমাকে অনেকে কল করেন আপনারা সাহায্যের জন্য, তো আমি চাই এরকম প্রাপ্য ব্যক্তিদের কাছে পৌঁছাতে আর কি। তো প্রাপ্য ব্যক্তির খোঁজ থাকলে আমাকে জানাবেন। যদি কেউ অর্থ দিয়ে সাহায্য করতে চান আমাকে ইনবক্স করবেন। আমরা এখানে ফোন পে নাম্বার দিব না, কারণ অনেকে এইসব নিয়ে অনেকভাবে ফ্রড হচ্ছে, তো তার জন্য আমি চাইছি না যে ফোন পে নাম্বার দিতে।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট।
আপনারা সরাসরি ইনবক্স যোগাযোগ করবেন, আমরা নাম্বার দিয়ে দেবো, সেখানে পেমেন্ট করবেন, আমরা এখানে এরকম ভাবে মানুষকে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।